একদম 25,000 টাকা নিয়ে চলে আসো, পেয়ে যাচ্ছ এক্সট্রিম 200 সিসি, 200 সিসির গাড়ি 27,000 টাকা। বন্ধুরা 27,000 টাকা যদি স্কুটি নিতে হয় শুধুমাত্র এখানে এসো, এই জায়গাতে এসো, krishnanagar ghosh auto sale. 32,000 টাকা নিয়ে এসো, 32,000, এটা কোনো ডাউন পেমেন্ট নয়। 32,000 টাকা 180 সিসির অ্যাপাচি।
4 মাস বয়স মাত্র,
25-এর গাড়ি 51 এইচ, মাত্র 5 মাসের গাড়ি।
মাত্র 5 মাস বয়স গাড়িটার, মানে সরি 4 মাস বয়স, 5 মাস হয় না কোনো।
আচ্ছা, 220 সিসির গাড়ি বন্ধুরা পাচ্ছ মাত্র 53,000 টাকা। আসলে আরো তোমাদের জন্য ডিসকাউন্ট রয়েছে।
আমি
95,000 টাকায় বন্ধুরা যাওয়া পাচ্ছ তো আবার 42 সিরিজ, পেট্রোল সাথে হেলমেট আর 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, মাত্র 61,000 টাকায় R15 version S. আবার krishnanagar ghosh auto sale 2026 জবরদস্ত ভিডিও চলতে চলেছে। কালেকশন দেখে নাও, পুরো গোডাউন ভর্তি। এখানে কি পাবে? বুলেট পেয়ে যাবে, অ্যাপাচি পেয়ে যাবে, R15 পাবে, এমটি পাবে, হন্ডা হাইনিস, সবকিছু অ্যাভেলেবেল। তার জন্য চ্যানেলটা ফলো করো আর বেশি বেশি করে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর আসতে থাকো ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট করে দাও। One and only Krishnanagar Ghosh auto sale. দাদা হ্যাপি নিউ ইয়ার তোমাকে, একদম ফার্স্ট ভিডিও হতে চলেছে আমার চ্যানেলে 2026-এর। তো বলো কি অফার থাকছে আমাদের ভিউয়ার্সদের জন্য আর কি কি থাকছে?
অফার আমাদের প্রত্যেকবারই আমি নতুন একটা করে আমি হেলমেট দিই সেফটির জন্য, আর গাড়িতে মোটামুটি 2 লিটার 3 লিটার মতো তেল দিই।
2 থেকে 3 লিটার পেট্রোল, একটা করে হেলমেট।
আর 6 মাসের যেটা সব থেকে বড় দরকার, 6 মাসের ইঞ্জিনের ওয়ারেন্টি দিই।
একদম। তো এখানে ম্যাক্সিমাম গাড়ি,
আমাদের নিজের যেহেতু সার্ভিস সেন্টার আছে, সার্ভিস সেন্টার থেকে আমি 6 মাসের ইঞ্জিনের ওয়ারেন্টি দিই।
একদম এখানে ম্যাক্সিমাম গাড়ি ফার্স্ট ওনার গাড়ি, 99% একদম ফার্স্ট ওনারই গাড়ি পাবে। 52 নম্বরের গাড়ি পাবে, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি পাবে, হেলমেট পাবে, পেট্রোল পাবে। তো আসো আর ডিসপ্লে নাম্বারে কল করে দাও। একটু অ্যাড্রেসটা বলে দাও যারা নতুন নতুন ভিউয়ার্স রয়েছে আমাদের।
এটা nadia একদম প্রপার krishnanagar কালেক্টর অফিসের পেছনে। বুঝতে না পারলে নাম্বার দেওয়া থাকবে, কল করলে আমরা গাইড করে নেবো।
একদম। আর লোন ইএমআই ফ্যাসিলিটিস তো তোমার কাছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
একদম। তো বেশি লেট না করে আর দাদা কোনটা দিয়ে স্টার্ট হবে আজকে? ফার্স্ট চলো অ্যাভেঞ্জার 220 ক্রুজ মডেল, একদম শোরুম পিস গাড়ি।
এগুলো দিয়ে শুধু সামনে আছে।
বলো দাদা।
গাড়ি বয়স হয়েছে, কারণ আমার গাড়ি অ্যাকচুয়ালি নাম্বার প্লেট হাইড করে রাখি না আমি, সবই খোলা থাকে। চাইলে আপনার ভিউয়ার্সরা নাম্বার প্লেটও দেখে নিতে পারে। 17 গাড়ি আছে এটা, আর গাড়ি নাম্বারটা চয়েসফুল নাম্বার 84 84 8484 গাড়ির নাম্বার আছে।
17 গাড়ি, টায়ার একদম নিউ লাগানো রয়েছে।
একদম এক হাতের গাড়ি, গাড়ি বেশি রান করেনি গাড়িটা অ্যাকচুয়ালি। এক হাতে ওনার স্কুটিও আছে বলতে লোকের, আমার krishnanagar এ বাড়ি লোকাল।
আচ্ছা,
আর আমার গাড়ি যা থাকে সব nadia র মধ্যে একদম লোকাল গাড়ি থাকে, একদম ডাইরেক্ট পার্টি থেকে গাড়ি নেওয়া হয়।
12 নম্বরের গাড়ি, একদম নাম ট্রান্সফার খরচ অনেক কম।
মানে প্রত্যেকটা মালিকই আমার একদম আরটি অফিসে গেছে সাইন করবে।
একদম
এটা আমাদের দাম এখনো ফেলেনি, যেহেতু গাড়িটা উঠেছে আজকে, গাড়িটা এখন রেডি হবে গাড়িটা। যাই হোক, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 53,000।
53,000 টাকা। 220 সিসির গাড়ি বন্ধুরা পাচ্ছ মাত্র 53,000 টাকা। আসলে আরো তোমাদের জন্য ডিসকাউন্ট রয়েছে।
আমি অ্যাকচুয়ালি ডিসকাউন্ট দিয়ে বলছি, আসলে হয়তো কিছু একটু কম বেশি করে দেবো।
অল্প কিছু ডিসকাউন্ট রয়েছে, তার সঙ্গে এটার সঙ্গে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি তুমি দিয়ে দিচ্ছ।
কারণ আমাদের গাড়িতে প্রত্যেকটা 4 মাস বয়স মাত্র,
25-এর গাড়ি 51 এইচ, মাত্র 5 মাসের গাড়ি।
মাত্র 5 মাস বয়স গাড়িটার, মানে সরি 4 মাস বয়স, 5 মাস হয় না কোনো।
আচ্ছা, একটু নাম্বারটা দেখে নাও তোমরা।
নাম্বারটা ভালো করে দেখাতে বলবো। এই গাড়িটা কোনো ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে, মানে শোরুমে গেলে এখন গাড়িটা ওয়ারেন্টির মধ্যে আছে, মানে আমার ওয়ারেন্টিও দরকার নেই, শোরুমে গেলে যে কোনো ইয়ের শোরুমে গেলেই হবে।
আচ্ছা, একদমই।
7,500 মতো রান করেছে গাড়িটা।
আচ্ছা, 7,000 সামথিং এটা ড্রিভেন।
গাড়িটা অ্যাকচুয়ালি বিয়েতে পেয়েছিল, কিন্তু বিয়েতে পেয়েছিল গাড়িটা বড় বড় পক্ষে বড় হয়ে গেছিলো, গাড়িটা চেঞ্জ করলো।
ওয়াও,
এটা আমার দাম দেওয়া আছে 95,000 দাম দেওয়া আছে গাড়িতে। ডিসকাউন্ট দিয়ে যে ভিডিও থেকে আসে 91 মধ্যে চলে আসবে, 91।
90 না 90,000 টাকা করে দাও, ফুল অ্যান্ড ফাইনাল 90
হ্যাঁ, আচ্ছা করে দেবো। এখন নতুন দাম যার দাম প্রায় 1.5 লাখের ওপরে
একদম। 30,000 টাকা 25,000 টাকা মোটামুটি আনলে 30,000 টাকা আনলে হয়ে যাবে।
হয়ে যাবে।
30,000 টাকা নিয়ে চলেছো বন্ধুরা 2025-এর মাত্র 4 থেকে 5 মাসের গাড়ি এক্সট্রিম 160, শুধুমাত্র krishnanagar ghosh auto sale 90,000 টাকা নিয়ে চলে যাবে এখান থেকে। তার পাশে মার্কেটে পাওয়া যায় না SP 125,
আরো দেখাবো, এই গাড়ি আর তিনটে আছে।
এখনো তিনটে গাড়ি তোমার কাছে, বলো এটা বলো।
এটা আছে, মানে প্রত্যেকটা গাড়ি একই প্রায় একই সেম প্রাইসে আছে মোটামুটি, ওই 70-75 ঘরে আছে। এটা 2021-এর, হ্যাঁ 21-এর গাড়ি আছে, 21-এর লাস্টের গাড়ি আছে।
2000 কত এটা? 21 22 21-এর গাড়ি।
এটা আমাদের গাড়ির বয়স আমি দেখাই থাকে। এটা আমার দাম আছে 68,000, একদম ডিসকাউন্ট দিয়ে দামগুলো বলছি।
68,000 টাকা একদম। তোমরা আসো আর ভিজিট করো। SP 125 বন্ধুরা মাত্র 68,000 টাকা, মাত্র 20 থেকে 25,000 টাকা আনলে ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে এগুলো একদম। তার পাশে বলো নেক্সট
আমাদের ফিনান্স যেগুলো সেগুলো 2019-এর পর থেকে সব ফিনান্স হয়।
একদম। চলো একটু রয়্যাল এনফিল্ড দেখে নি, যাওয়া রয়েছে।
না, এনফিল্ড আপাতত ওখানে একটাই আছে, সব যা ছিল আগের ভিডিও দেখেছিলাম, একটা গাড়ি আর নেই, সব খালি হয়ে গেছে।
সব বেরিয়ে গেছে একদমই। বলো।
আর আমি যেহেতু সব nadia নাম্বার গাড়ি তুলি তো ওই জন্য গাড়ি আমি যা থাকে একদম সলিড গাড়ি, একটা গাড়ি থাকে এক সলিড থাকে, এটা বলতে পারি।
যাওয়া
এটা যাওয়া 42 আছে, 2021-এর মডেল আছে, BS6 এর মডেল আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে 95,000।
95,000 টাকা একদম। আসলে আর কিছু হবে?
আসুক কিছু কম বেশি দেখছি।
একদম 95,000 টাকায় বন্ধুরা যাওয়া পাচ্ছ, তো আবার 42 সিরিজ, ডাউন পেমেন্ট অনলি এগুলোর জন্য একদম 35,000 টাকা ডাউন পেমেন্ট আনলে হয়ে যাবে, 30 থেকে 35।
এটা ক্রোম এডিশন আছে,
তারপর সেটা বলো সুজুকি ইন্ট্রোডার।
এটা সুজুকি এন্টোটার, এটা 2022-এর মডেল আছে। এটাও গাড়ি একদম শোরুম পিস গাড়ি আছে। আর আমার এখানে যা থাকে ম্যাক্সিমাম গাড়ি ফার্স্ট ওনার গাড়ি থাকে।
ফার্স্ট ওনার গাড়ি একদম
এটা আমার দাম আছে এই মুহূর্তে 73,000।
73,000 টাকা বন্ধুরা, 73,000 টাকায় এত সুন্দর একটা সুজুকির গাড়ি পাচ্ছ।
ABS এর সঙ্গে টপ মডেল আছে।
দেখে নাও একদম টোটাল কমপ্লিট, সাথে ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে 6 মাসের, আর ওনারশিপ ট্রান্সফার খরচ এখানে মাত্র 2,000 টাকা একদম। তার পাশে বলো দাদা হন্ডা হাইনেস।
এটা হাইনেস আছে, এটা টপ মডেল আছে, এটা 2021-এর লাস্টে মডেল আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে 1,52,000 টাকা।
1,52,000। চলো
সে যদি সেরকম চেনাশোনার মধ্যে কেউ মোটামুটি আপনার ইয়েতে আসে ভিডিও 48 করে দেবো,
1.5 লক্ষ টাকা, 48,000 টাকা। ওয়াও, 1,48,000 টাকায় হন্ডা হাইনেস, তারপর 350 সিসির একদম সুপার কন্ডিশনের গাড়ি। ডাউন পেমেন্ট কত করবে এটার জন্য? মোটামুটি 55, একদম 55,000 টাকা গুলো আরামসে তোমরা পেয়ে যাচ্ছ।
হয়ে যাবে।
তার পাশে বলো ক্লাসিক, একদম
এটা সবে উঠেছে গাড়িটা, এটা 2019-এর একদম নভেম্বর কি ডিসেম্বরের গাড়ি আছে, একদম last model, double disc double ABS আছে গাড়িটা, টপ মডেল আছে, একদম ফার্স্ট ওনার গাড়ি আছে, অল্প চলা গাড়ি আছে।
একদম red beauty, wow, একদম সুপার কন্ডিশনে রয়েছে।
এটা আমার দাম আছে এই মুহূর্তে 1,62,000 টাকা।
1,62,000 টাকা। আর আসলে তুমি আরো ডিসকাউন্ট করে দিচ্ছ আমাদের কাছের জন্য।
যদিও বেশি জায়গা নেই, আসুক দেখছি।
আচ্ছা চলো আসো। আর বন্ধুরা মাত্র 1,62,000 টাকায় পেয়ে যাচ্ছ ক্লাসিক 350, তারপর আমাদের krishnanagar এর গাড়ি, nadia নাম্বারের গাড়ি, শুধুমাত্র ঘোষ অটো সেল থেকে একদম চলেছো 19,000 কিলোমিটার, কিছুই চলো না এনফিল্ডের জন্য।
অলমোস্ট গাড়িটা 2020-রই বলতে পারেন, এক দু মাস কম বেশি আছে।
তার পাশে এস বলো।
এস আছে, 2016-র মডেল আছে এটা। এটা আমার দাম আছে এর মধ্যে 43,000।
43,000 টাকা আমাদের ভিউয়ার্সের জন্য, আসলে ডিসকাউন্ট রয়েছে এরপরে।
হ্যাঁ, কিছু করো, আমি ডিসকাউন্ট দিয়ে দামগুলো বলছি। দাম যা লেখা আছে 48।
একদম ঠিক আছে, চলো আসো, তোমরা ডিসকাউন্ট পাবে, আসো ইঞ্জিন ওয়ারেন্টি পাবে, আসো তোমরা হেলমেট পাবে, পেট্রোলও পাবে। পালসার 220 বলো।
দুটো গাড়ি আছে একসঙ্গে পরপর দেখে দিলাম দুটো গাড়ি। দুটোই একটু গাড়িটা দুটো পুরোনো আছে, কিন্তু গাড়িগুলো একদম শোরুম কন্ডিশন আছে। এগুলো আমাদের 45 করে চলে আসবে দুটো গাড়ি।
45,000 টাকা বন্ধুরা, পালসার 220 নাকি 45,000 টাকা দিয়ে দিচ্ছে krishnanagar ghosh auto sale. এগুলো কোনো ডাউন পেমেন্ট নয়। পালসার 220 মাত্র 45,000। তার পাশে স্যালুটো।
স্যালুটো আছে, এটা 2020-র মডেল আছে, এটা আমার দাম আছে 48,000।
48,000 টাকা, একদম 48,000 টাকায় স্যালুটো।
এটা একদম লাস্ট মডেল, এবারে গাড়ি বন্ধ হয়ে যায়। এই গাড়ি খুব Demand.
R15S কি কন্ডিশনে রয়েছে গাড়িটা?
এস ভার্সন আছে, এটাও 17 মডেল আছে, এটা আমার দাম আছে এই মুহূর্তে 62,000, 62।
হ্যাঁ, এটা 62,000 টাকা, 17-র গাড়ি,
হ্যাঁ, শোরুম কন্ডিশন গাড়ি, যা আছে একদম অরিজিনাল টায়ার আছে, গাড়ি একদম অল্প চলা গাড়ি আছে।
একদম মাত্র 62,000 টাকায় পাচ্ছ R15।
মানে আমি যা গাড়ি দেখাবো, গাড়ি একটা তুলবো, একটাই গাড়ি একদম চালানোর মতো গাড়ি হবে।
একটা একদম ঝাকাস কন্ডিশন হবে, সুপার কন্ডিশন হবে, শুধুমাত্র ghosh auto sale থেকে 62,000। চলো আসলে 61 করে দাও, আসলে 61,000 টাকা, সাথে রয়েছে পেট্রোল, সাথে হেলমেট আর 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, মাত্র 61,000 টাকায় R15 version S।
ঠিক আছে,
তারপর সাথে কোনটা দেখাবো?
এই এক লাইন করে যাই না, গাড়ি অনেক গাড়ি, প্রায় 200 থেকে 250 গাড়ি দেখাতে গেলেও হয়তো ভিডিও অনেক বড় হয়ে যাবে।
চলো বলো। FZ, একদমই FZ version 2।
FZ আছে, পরপর দুটো আছে, দুটো আমি প্রায় একই বলে দিলাম।
বলো।
এটা আছে 2016-র মডেল আছে, আর এটা আছে, এটাও 2016-15 লাস্টের গাড়ি আছে। দুটো গাড়ি মোটামুটি আমাদের এই মুহূর্তে 53 করে চলে আসবে।
53,000 টাকা করে FZS version 2 পাচ্ছি। তারপর FZX,
এটা এক্স আছে 2022-এর লাস্টে, একদম 23-ই বলতে পারেন।
হ্যাঁ
এটা আমার দাম আছে এই মুহূর্তে পুরোপুরি 78,000।
8,000, 78,000 টাকা। এগুলোর জন্য ডাউন পেমেন্ট ওই 30,000 টাকা একদম।
হ্যাঁ, 25-30 রাউন্ডে হয়ে যাবে, 25 থেকে 30।
তারপর FZS version 3,
version 3 আছে, এটা 2021-এর 20-র লাস্টে মডেল আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে 70,000।
এটা 70,000 টাকা। ভার্সন 3 বন্ধুরা, FZS version 3 মাত্র 70,000 টাকা। একটা SZRR রয়েছে, এটা বলে দাও।
গাড়ি খুব কম পাওয়া যায় অ্যাকচুয়ালি।
একদমই।
এটা 2000, এটাও 2000 মানে 1-2 মাস কম 20-র গাড়ি বলতে পারেন, লাস্ট মডেল, এরপর গাড়ি বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, কত এটা মোটামুটি?
এটা আমার দাম আছে, হ্যাঁ করে দেবো, 52 করে দেবো।
52, 51, 52,000 টাকা। চলো 52,000 টাকায় SZRR, 53,000 টাকায় FZS version 2।
আর গাড়ি নিয়ে কোনো, এটা বলতে হয় গাড়ি নিয়ে কোনো চালানা পয়সা কাজ থাকবে না, কারণ আমরা গাড়ি পুরো রেডি করে দেওয়া গাড়ি দিই।
একদম তিনটে
তাও যদি কাস্টমার কোনো গাড়ি কাজ থাকে, গাড়ি কাস্টমার নিয়ে আসবে, আমি গাড়ি কাজ করে দেবো।
একদম সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তিনটে SP দাদা,
এখানে একটা আগে দেখেছিলাম,
2021, 2021, 2023, ওটা লাস্ট এটা, তাই তো?
523 আছে।
হ্যাঁ বলো।
এগুলো যা আছে ওগুলো মোটামুটি ওই যে বললাম মানে 70 মধ্যে চলে আসবে, এগুলো 68 করে করে দেবো আমি এগুলো।
68,000 টাকা, 68,000 টাকা, 68,000 টাকা। 23-এর গাড়িটা
শুধু এইটার দাম একটু বেশি আছে, এটা আমার দাম আছে, এটা আমাদের এই মুহূর্তে 78-এর মধ্যে করে দেবো।
এটা 78,000 টাকায় তুমি করে দিচ্ছ। 78,000 টাকায় বন্ধুরা SP 125, এগুলোর জন্য নিয়ে আসো মাত্র 25 থেকে 30 হাজার টাকা নিয়ে চলে আসো, একদম জবরদস্ত কন্ডিশন রয়েছে।
সামনে ডিস্ক ব্রেক আছে, টপ মডেল আছে।
তার পাশে একটা বলো।
এটা হোন্ডা আছে, হোন্ডা সাইন আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে, দাম লেখা আছে যদিও, 41-এর মধ্যে চলে আসবে।
হন্ডা শাইন 41,000 টাকা।
এটা হিট মডেলটা আছে।
বাহ, একদম। এক্স ব্লেড পরপর দুটো রয়েছে।
আমি বলবো দুটো আছে, দুটো গাড়ি দেখাতে বলবো, দুটো গাড়ি কন্ডিশন চরম কন্ডিশন আছে।
এই গাড়িটা তো সুপার কন্ডিশন রয়েছে।
একটা 18 মডেলের, 19-এর মডেল আছে। এটা আমার দাম আছে 58,000।
58,000 টাকা। তার পাশেরটা 50,000 টাকা।
হ্যাঁ, আর এটা আমার দাম আছে পুরোপুরি 50,000।
58,000, 50,000, এগুলো সুপার কন্ডিশন রয়েছে, তাও আবার এক্স ব্লেড। বলো, তার পাশে ধরো একটা টিভিএস স্টার সিটি প্লাস।
হ্যাঁ, এটাও নিউ মডেল আছে, এটা 2023-এর মডেল আছে। এটা আমার দাম আছে এর মধ্যে ডিসকাউন্ট দিয়ে বলছি আমি, 65 দাম লেখা আছে, মানে 58-এর মধ্যে চলে আসবে।
এটা কত টাকা? 58,000 টাকা তুমি করে দিচ্ছ। চলো একদম 58,000 টাকায় Star City Plus.
টপ মডেল আছে, এখনকার রেটের সঙ্গে আছে।
Down payment তো বলে দিলাম, 25,000 টাকা নিয়ে চলে এসো। তার পাশে সব থেকে কম দাম
এটা এক্সট্রিম আছে, হ্যাঁ, এটা 27-এর মধ্যে চলে আসবে।
27 না 25 দাদা? এটা 25, 25,000 টাকা।
ঠিক আছে, আসুক করে দেবো।
তাহলে 25,000 টাকায় এই গাড়িটা পাবে সিবিজেড এক্সট্রিম, তাও আবার মাত্র 25,000 টাকা, ডাউন পেমেন্ট লাগবে না।
এটা 2022-এর মডেল আছে।
বলো।
এটা এক্সট্রিম যেটা আগে দেখালাম 160, এটা হচ্ছে এক্সট্রিমের 200 সিসি গাড়ি আছে, টপ মডেল আছে, এখনকার BS6 ABS দিয়ে টপ মডেল আছে।
200, 200 সিসির এক্সট্রিম
এটা আমার দাম আছে এই মুহূর্তে 65,000।
65,000 টাকা। এক্সট্রিম 200 65,000 টাকা।
200, হ্যাঁ, টপ মডেল, এখনকার BS6,
এক্সট্রিম 200 বন্ধুরা, 200 সিসির এক্সট্রিম 200 BS6 model মাত্র 65,000।
মোটামুটি 25,000 ডাউন করলে হয়ে যাবে গাড়ি।
একদম 25,000 টাকা নিয়ে চলে আসো, পেয়ে যাচ্ছ এক্সট্রিম 200 সিসি, 200 সিসির গাড়ি। তারপর বলো।
এটা আছে 2014-র মডেল আছে।
হ্যাঁ
আমি যে অ্যাকচুয়ালি বয়সগুলো বলছি, আমি বলবো ভিউয়ার্সদের নাম্বার দিয়ে গাড়িগুলো মিলিয়ে নেয়, মানে না একদিন বেশি না একদিন কম বলবো, এটা বলতে পারি।
একদম একদম।
এটা ড্রিম আছে, 100 সিসি গাড়ি আছে, এটা আমাদের এই মধ্যে 32 এর মধ্যে চলে আসবে।
এটা 31, তার পাশেরটা
এটা আছে ইউনিকর্ন,
48,
এটা আমাদের এটা দাম আছে অ্যাকচুয়ালি 53, হ্যাঁ 48 এর মধ্যে করে দেবো।
48,000 টাকার মধ্যে যাবে। তার পাশে হ্যাঁ একদম
23-এর মডেল আছে, টপ মডেল এখনকার আছে, এখনকার রেটের সঙ্গে আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে 1,53,000 টাকা।
1,53,000 RC 200,
এটা মোটামুটি 40 ডাউন করলে গাড়ি হয়ে যাবে।
40,000 টাকা ডাউন। RS 200, প্রত্যেকটা ভিডিও কমেন্ট আছে, RS দেখাও, দেখো RS দেখো।
আর 200 2020-র ABS top model আছে, এখন লাস্ট মডেল আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা আমার দাম আছে এই মুহূর্তে 93,000,
93,000 টাকা। RS 200 এক সেলফে স্টার্ট, শুধুমাত্র 93,000 তোমরা পাচ্ছ RS 200। Down payment কত করো মোটামুটি দাদা?
30-35।
30 থেকে 35। তার পাশে ডিউক
ডিউক আছে 125, এটা 2019-এর মডেল আছে। এটা আমার দাম আছে 77,000।
77,000। আসো না বন্ধুরা, আসলে ডিসকাউন্ট রয়েছে। ডিসপ্লে নাম্বারে কল করে 77,000 টাকায় ডিউক 125, অ্যাভেঞ্জার দুটো রয়েছে পরপর, একদম সুপার কন্ডিশন।
আমি যে দুটো আগে ওটা দেখেছিলাম, এগুলো নিউ মডেল আছে।
বলো।
এটা আছে 2018 মডেল আছে, এটা আমার দাম আছে এই মুহূর্তে 54,000।
54,000 অ্যাভেঞ্জার। তার পাশে এটা, হ্যাঁ
এটা 220 আছে, এটা 160 এখনকার BS6 এর নিউ মডেল আছে, 21-এর গাড়ি আছে। এটা আমার দাম আছে 58,000।
এটা 58,000 টাকা। 54,000 টাকায় 200 সিসির গাড়ি, BS6 এর গাড়ি পেয়ে যাবে তোমরা কত টাকায়?
160।
শুধুমাত্র 160, তাও শুধুমাত্র 54,000 টাকায়। তার পাশে এমটি,
এমটি আছে 2021-এর লাস্টের মডেল আছে, এটা আমার দাম আছে এই মুহূর্তে 1,23,000 টাকা।
হ্যাঁ 1,23,000, MT 15 পেয়ে যাচ্ছ 1,23,000 টাকা। তার পাশে NS, বলো।
এনে দুটো পরপর আছে, একসঙ্গে দেখে দিলাম গাড়ি দুটো আমি।
হ্যাঁ
এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 75,000।
75,000 টাকা, এটা 78,000 টাকা, 75,000 টাকা, 78,000 টাকা।
এটা দাম আছে 78,000।
তার পাশে পালসার, হ্যাঁ
পালসার টুইন ডিসের আছে, এটা 2019-এর মডেল আছে, এটার দাম আছে আমাদের এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে বলছি 50,000 পুরোপুরি।
এটা 50,000 টাকা করে দিচ্ছে। চলো তার পাশে এটা বলো।
এগুলো পরপর আছে, এগুলো পরপর সব 125 আছে। এটা 2020-র গাড়ি আছে, এটা 19-এর গাড়ি আছে।
আচ্ছা, হ্যাঁ
যা 20 গাড়িটার দাম আছে আমাদের 50,000, 125।
50,000 টাকা, এটা 48।
এটা দাম আছে 48,000 টাকা।
তার পাশে এটা
এটা আছে 2021-এর মডেল আছে, এটা দাম আছে 58,000।
58,000 টাকা, বাহ। তার পাশে এটা 23-এর গাড়ি
এটা এখনকার টপ মডেল গাড়ি আছে, 2023-এর মডেল আছে, এটা দাম আছে 75,000।
75,000 টাকা, 23-এর গাড়ি পালসার পাচ্ছ। তার পাশে দাদা এই দুটো বলো।
এটা BS6 এর গাড়ি আছে, এটা আগে একটা দেখেছেন টুইন ডিস, এটা 150 আছে, এটার দাম আছে আমাদের মধ্যে 64,000।
হুম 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 এটা 64,000 টাকা করে তুমি দিয়ে দিচ্ছ। তার পাশে দেখে নাও টিভিএস রাইডার তিনখানা রয়েছে।
আর এটার দাম এখন বলা হলো না, যাই হোক এটা আছে, এটা দাম বলিনি, যাই হোক।
হ্যাঁ, এটা কত টাকা দিচ্ছ?
এটা 40 মধ্যে চলে আসবে, 40-এর মধ্যে।
40,000 টাকা। পালসার 40,000 টাকা বন্ধুরা, মাত্র 40,000 টাকা নিয়ে এসো, পালসার নিয়ে চলে যাও। তারপর টিভিএস রাইডার তিনটে রাইডার রয়েছে, দেখো ইয়েলো, রেড, ব্ল্যাক সব।
পরপর আছে, আমি সবকটা একই বলে দিলাম, প্রায় একই বয়স আছে এগুলো।
হ্যাঁ আচ্ছা, দাম একই রয়েছে?
এটা 22-এর আছে, দুটো 23-এর আছে। এগুলো আমাদের হ্যাঁ, প্রায় একই আছে, মানে এটা আমাদের মোটামুটি 68 67-এর মধ্যে চলে আসবে, এটা 67-এর মধ্যে করে দেবো।
আচ্ছা বলো। 67,000 টাকা ডান। তার পাশেরটা 70,000 টাকা, 67,000 টাকা, ডাউন পেমেন্ট অনলি 25,000।
আর এগুলো 70-এর মধ্যে চলে আসবে, 5,000।
তার পাশে অ্যাপাচি আরটিআর
তারপর 4 টিয়ার আছে, এটা সবই 160 আছে, শুধু এটা এটা শুধু 180 আছে।
180 রয়েছে।
160টার দাম আছে আমাদের 55,000, 17 গাড়ি আছে।
55,000 টাকায় 160, বাহ। তার পাশে 180,
এটার দাম আছে আমাদের এই মুহূর্তে সবকিছু ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা, 180।
কি বলছো দাদা, 32,000 টাকা 180 সিসির অ্যাপাচি। তোমরা মাত্র 32,000 টাকা নিয়ে এসো, 32,000।
দিয়ে দেবো।
এটা কোনো ডাউন পেমেন্ট নয়, 32,000 টাকা 180 সিসির অ্যাপাচি। তার পাশে এটা
এটাও আছে 2015 লাস্টের মডেল আছে, এটার দাম আছে আমাদের 50,000 টাকা পুরো।
50,000 টাকা। 4Vটা
এটা 4B আছে 160, এটা 19-এর একদম লাস্টের মডেল আছে, এটা আমার দাম আছে এই মুহূর্তে 53,000।
53,000 টাকা।
প্রত্যেকটা গাড়ি একদম শোরুম কন্ডিশন গাড়ি, দেখে বুঝতে পারছেন।
একদমই যে কটা গ্লামার দেখ, আবার অনেকগুলো গ্লামার এসে গেছে তোমার কাছে, বলো
তাও সবগুলো আমার অর্ধেক বেরিয়ে গেল।
এটা বলো।
এটা আমার দাম আছে ডিসকাউন্ট দিয়ে 68,000। সামনে ডিস্ক ব্রেক আছে, 2022-এর মডেল আছে, সামনে ডিস্ক ব্রেক।
68,000 টাকায় গ্লামার, 22-এর মডেল, 68,000 টাকা, বাহ। তার পাশে এটা, হ্যাঁ
এটা এসটেক মডেল আছে, এটা আছে 2000, এটা 2022-এর লাস্টের মডেল আছে, এটা আমার দাম আছে 70,000, এসটেক মডেল।
এটা 70,000 টাকা। তার পাশে গ্লামার আবার, হ্যাঁ
এটাও গ্লামার আছে, 2021-এর মডেল আছে, এটা দাম আছে 55,000, 55,000 টাকা।
এটা 55,000 টাকা, 55,000 টাকা, 68,000 টাকা, 70,000 টাকা।
সবই BS6 এর টপ মডেল গাড়ি, সবই এখনকার মডেলের গাড়ি।
তার পাশে এটা একদমই
এটা আছে একদম শোরুম কন্ডিশন গাড়ি, মাত্র গাড়িটা হয়তো রান করেছে মাত্র 4000 কিলোমিটার।
মাত্র 4000 কিলোমিটার, একদম একটু দেখে নাও তোমরা।
হ্যাঁ, এটা আমাদের এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়েই বলছি আমি,
বলো
এটাও 68 এর মধ্যে চলে আসবে।
4200, এটা 68,000 টাকা। তার পাশের গ্লামারটা
হ্যাঁ, এটা হচ্ছে এখনকার নিউ মডেলের একদম আগের যে ভার্সনটা সবাই খুঁজতেন, হ্যাঁ, E20 variant আছে, এটা আমার দাম আছে 68,000।
E20 variant, 68,000 টাকা। বন্ধুরা এত কমে গ্লামার যদি কোথা থেকেও নিতে হয়, এত কমে গ্লামার, 23-এর মডেল, 24-এর গাড়ি, 22-এর গাড়ি, শুধুমাত্র krishnanagar ghosh auto sale আসো, মাত্র 55,000 টাকা, 68,000 টাকা।
হ্যাঁ, এটা একদম 23-এর লাস্টের মডেল, 24-এ বলতে পারেন, মানে একদম এক দু মাস কম 24-এরই গাড়ি এটা। আর একটা পুরোনো গাড়ি দেখাবো, পুরোনো যেটা খুব ডিম্যান্ড, হ্যাঁ, 2012 সালের গাড়ি এটা।
সুপার স্প্লেন্ডার
মানে গাড়ি হয়তো কাস্টমার ভিউয়ার্স মনে করে 12 সালের এত দাম বলছে, কিন্তু এগুলো সত্যিই ডিম্যান্ড আমাদের, মানে কিনতে গেলে দাম বেশি হয়।
2012, আচ্ছা
এটা আমাদের 40-র মধ্যে চলে আসবে পুরোপুরি।
40,000 টাকায় সুপার স্প্লেন্ডার। তার পাশে আরেকটা,
আর সবই nadia নাম্বার গাড়ি, আমাদের nadia থেকে গাড়ি খুব ডিম্যান্ড, বিশেষ করে লাল কালারটা।
এটা বলো একদমই।
এটা BS6 এর এখনকার মডেলের গাড়ি আছে, 2021-এর মডেল আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে 63,000।
63,000 টাকা। তার পাশে এগুলো কত করে আসছে? প্লাটিনা?
এটা আছে, এটা প্লাটিনা, এটা হচ্ছে একটি ডিলাক্স, HF deluxe আছে, এটা 40 মধ্যে চলে আসবে।
হ্যাঁ, এটা 40,000 টাকা। তিন তিন একদম তিন তিনটে প্লাটিনা কত দিচ্ছ দাদা?
2022-এর গাড়ি আছে। তিন দিনে প্লাটিনা আছে, একসঙ্গে বলে দিলাম না ভিডিওটা বড় হয়ে যাবে। মোটামুটি এগুলো 57-58 মধ্যে চলে আসবে।
57 থেকে 58 হাজার টাকায় প্লাটিনা পাচ্ছ। এবার স্কুটির কালেকশন দেখে নাও, কতগুলো স্কুটি রয়েছে, প্রচুর স্কুটি থাকে এখানে। জেডার, দাদা একটু শুরু করো। জেডার, হ্যাঁ
যেটার পর পর আছে সব, এই যে রেল লাইন এটা আমাদের, এটা 2021-এর মডেল আছে।
জেডার,
এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 58,000।
58,000 টাকা। তার পাশে 23-এর জেডার,
এটা 2023-এর মডেল আছে, এটার দাম আছে 68,000।
68, এটাও 68।
এটা 68 আছে।
চলো এটাও 68,000 টাকা। তার পাশে এটা
এটা আমাদের দাম আছে 58,000। এটা 22-এর গাড়ি।
58,000 টাকা। বন্ধুরা জেডারে কোন মডেল লাগবে সব available. Street rally,
street rally আছে, এই গাড়িটা খুব ডিমান্ড অ্যাকচুয়ালি, 2020 মডেল আছে, একদম লাস্ট মডেল।
একদম মাইলেজও প্রচুর।
হ্যাঁ, এই গাড়ি পাওয়া যায় না এখন আর। এটা আমার দাম আছে 53,000।
বল 53,000 টাকা। বাহ। তার পাশে ফ্যাসিনো,
ফ্যাসিনো আছে, 2021-এর মডেল আছে। এটা আমার দাম আছে এর মধ্যে ডিসকাউন্ট দিয়ে 60,000।
60,000 টাকা। তার পাশে রয়েছে হিরো জুম, প্রচুর ডিমান্ড করো মার্কেটে।
হিরো জুম আছে, 2023-এর একদম লাস্টের মডেল আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে, এটাও 60,000-এর মধ্যে করে দেবো।
একদম super mileage TVS Jupiter,
TVS Jupiter আছে, এটা আমার দাম আছে, এটা মোটামুটি 63 এর মধ্যে চলে আসবে।
63,000 টাকা। ওয়াও। তার পাশে বলো অ্যাপ্রিলিয়া, হ্যাঁ
এপ্রিলিয়া 150 গাড়ি, আমাদের এখানকার ডাক্তারবাবুর গাড়ি এটা, উনি ডাক্তারবাবু, 19-এর একদম BS4 এর লাস্ট মডেল, পাওয়া খুব মুশকিল এই গাড়ি।
একদম, একদম
এটা আমার দাম আছে 68,000।
68,000 টাকায় অ্যাপ্রিলিয়া বন্ধুরা। এগুলোর জন্য 25,000 টাকা ডাউন পেমেন্ট, 20 থেকে 25। চলো তার পাশে এনটর্ক দুটো,
এনটা পরপর দুটো গাড়ি আছে, একই দাম আছে প্রায়, একটা 22 একটা 23-এর গাড়ি আছে, স্কোয়াড এডিশন আছে, এটা ST model আছে।
হ্যাঁ
এটা আমাদের এই দুটো গাড়ি মোটামুটি আমাদের সব কিছু ডিসকাউন্ট দিয়ে 68 করে চলে আসবে।
68,000 টাকা করে এনটর্ক পাচ্ছ। আরো স্কুটি রয়েছে পেছনে, দেখো প্লেজার,
পুরো গাড়ি অলরাউন্ড দিয়ে সাজানো গাড়ি আছে।
একদম বলো প্লেজার
প্লেজারের 17 মডেল আছে এটা আমাদের, এটা আমাদের দাম আছে 37,000।
37,000, মাত্র 37,000 টাকা। তার পাশে রয়েছে এটা
এটা একটু কম পয়সার মধ্যে হয়ে যাবে। এটা অ্যাক্টিভা আছে, পরপর দেখাচ্ছি আমি, এটা 27-এর মধ্যে হয়ে যাবে।
কত আসবে এটা? 25, 26, 27,000 টাকা। বন্ধুরা 27,000 টাকা যদি স্কুটি নিতে হয় শুধুমাত্র এখানে এসো, এই জায়গাতে এসো, Krishnanagar Ghosh auto sale, display দেওয়া নাম্বারে কল করে ফিরে যেতে হবে না একদম।
মোটামুটি কাস্টমার যদি ডিসাইড করে গাড়ি নেবেন, মনস্থির করে আসেন, তাহলে ফিরে যেতে হবে না, এটা বলতে পারি।
হন্ডা অ্যাক্টিভা নাকি?
আর এই 26, 28, 27 হাজার গাড়ি তো আমাদের ওয়ারেন্টি থাকবে কিন্তু।
এগুলো 6 মাসের ওয়ারেন্টি, এগুলো তো তুমি সবকিছু দিচ্ছ। বাহ। তার পাশে বল দুটো,
এগুলো প্রত্যেকটা গাড়ি আছে 18-19-এর গাড়ি আছে, অ্যাক্টিভা 5G আছে। আমি একবারে দামগুলো বলে দিচ্ছি। এটার দাম আছে আমাদের 45,000, এটার দাম আছে আমাদের পুরোপুরি 50,000, এটা 48,000।
45, 50, 48। তার পাশে রয়েছে হন্ডা গ্রাজিয়া,
হন্ডা গ্রাজিয়া, এটার দাম আছে আমাদের 53,000।
53,000 টাকা গ্রাজিয়া। তার পাশে ম্যাস্ট্রো,
ম্যাস্ট্রো পরপর আছে, এগুলো সব 17, 18, 19-এর গাড়ি আছে। এই পরপর একই দাম বলে দিলাম আমি। এগুলো মোটামুটি এটা চলে আসবে 35-এর মধ্যে।
এটা 35,000 টাকা দিচ্ছ।
হ্যাঁ, 35, এটা 43-এর মধ্যে চলে আসবে, এটা 40-র মধ্যে চলে আসবে।
তার পাশে এটা, ওয়াও, তার পাশেরটা 40। তো এতগুলো কালেকশন বন্ধুরা তোমরা দেখলে, আরো রয়েছে দেখো ওই পাশে, একদম ওগুলো রেডি হচ্ছে ওই গাড়িগুলো।
আরো গাড়ি রেডি হচ্ছে সব। আর আমার একটা শোরুম, নেক্সট শোরুমে ভিডিও আর এখানে গাড়ি পাওয়া যাবে।
একদম। তো এই শোরুমে আপাতত স্টক এইটুকুই রয়েছে। আর একদম একটু গাড়িগুলো তোমরা দেখিয়ে দাও এখানে।
আর গাড়ি রেডি হচ্ছে, গাড়ি সব তো মানে মোটামুটি 200 স্টক থাকে সবসময় অ্যাভেলেবেল।
একদম কতটা যত্ন সহকারে প্রত্যেকটা গাড়ি কাজ করে তারপরে কিন্তু তোমাদের কাছে ডেলিভারি করা হয় বন্ধুরা।
যদি 52 নাম্বার গাড়ি nadia তে সবচেয়ে বেশি দেখতে হয় তাহলে আমার এখানে আসতে হবে, এটা বলতে পারি।
একদম। আরেকটা RS 200 রয়েছে নাকি রেড কালারের?
হ্যাঁ, ওটা রেডি হচ্ছে সব গাড়িগুলো।
আচ্ছা, এগুলো রেডি হচ্ছে। তো হ্যাঁ, এগুলো নেক্সট আমাদের ভিডিও যেগুলো আছে সেগুলো অ্যাভেলেবেল থাকবে।
মানে এসব মতো আমাদের প্রত্যেকদিন এখানে গাড়ির মানে মেলা বসে বাংলা কথায় কাস্টমারদের।
আচ্ছা একদম।
আর nadia র 52 নাম্বার গাড়ি ছাড়া nadia তে লোক কেউ নিতেও চায় না।
হ্যাঁ চলো, তো আর কি অফার আমাদের ভিউয়ার্সদের জন্য থাকছে একটু বলে দাও, যদি আসে এক্সট্রা এক্সট্রা ডিসকাউন্ট।
অফার আমি একটাই বলবো, যেটা আমাদের nadia র নাম্বার ছাড়া গাড়ি আমি বাইরে দিই না। বাইরে অ্যাকচুয়ালি বাইরে কাস্টমার ফোন করলে আমি ওদের বারণ করি যে আমাদের nadia র নাম্বার গাড়ি দাদা nadia র থেকে হলে ঠিক আছে, nadia র বাইরে আমি গাড়ি দিই না।
ওনারশিপ ট্রান্সফার খরচ মাত্র 2000, 5000, 6000, 7000 কিছু লাগবে না।
হ্যাঁ, না না ওসব কিছু না। প্লাস nadia র নাম্বার গাড়ি নিয়ে যদি ভবিষ্যতে কাস্টমার গাড়ি বিক্রি করতে চান তবু গাড়িটার দাম পাবে, ডিমান্ড আছে।
একদম। তো thank you very much দাদা তোমাকে এরকম ভিডিও আর প্রাইস দেওয়ার জন্য। তো আর তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে ভিজিট করে দাও one and only Krishnanagar Ghosh auto sale. তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আমার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।
আমরা।